Audio Jungle.
Welcome Sukanta Das স্বাগতম, সুকান্ত দাস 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 স্বাগতম, Sukanta Das. Welcome doctor Sukanta Majumdar, welcome doctor Sukanta Majumdar, welcome doctor Sukanta Majumdar, welcome. আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কমিটির মাননীয় সভাপতি শ্রী সুকান্ত সুকান্ত মজুমদার মহাশয়। সুকান্তদা আমাদের এই মাতৃ প্রতিমা দর্শন করতে আমাদের মণ্ডপে ইতিমধ্যেই প্রবেশ করেছেন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই মঞ্চে দাদা উপস্থিত হবেন এবং আমাদের এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের যে দুর্গাপূজা আজকে অনুষ্ঠিত হচ্ছে, সেই দুর্গাপূজা সম্পর্কে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবেন। এতদ অঞ্চলের সকল সুধী নাগরিক বৃন্দের কাছে আমাদের একান্ত আবেদন, আপনারা আমাদের এই দুর্গাপূজার শুভ সূচনায় উপস্থিত থেকে এই সুন্দর শুভ সূচনাটিকে সুন্দর এবং সার্থক রূপ প্রদান করবেন, এই আশা আবেদন রাখছি। সভাপতি পশ্চিমবঙ্গ প্রদেশে মাননীয় শ্রী সুকান্ত মজুমদার মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তার জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের নোয়াপাড়া মন্ডল চার কমিটির পক্ষ থেকে, এবং অসংখ্য ধন্যবাদ জানাই মোহনপুর এবং শিউলি সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে। দাদা আর কিছুক্ষণ জয়।
আচ্ছা আচ্ছা, আমাদের এই মোহনপুর এবং শিউলি সার্বজনীন দুর্গাপূজা কমিটির যে সভাপতি শ্রী সুব্রত দাস মহাশয় পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলেন আমাদের ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়কে। মায়েদের জন্য বস্ত্র তুলে দিচ্ছেন। যে সামান্য বস্ত্রের ব্যবস্থা করেছিলাম আমরা এই অঞ্চলে মায়েদের জন্য, মাননীয় ডক্টর সুকান্ত।
কোর্টে যেতে হবে। এখানে তো গণতান্ত্রিক কোনো কার্যক্রম, কোনো প্রোগ্রাম পুলিশের পারমিশনে তো হয় না। ভারতীয় জনতা পার্টি তো লাস্ট কবে পুলিশের পারমিশন নিয়ে প্রোগ্রাম করেছিল ভুলেই গেছি আমরা। কোর্টে যেতে হবে, কোর্টে গিয়ে কানমলে প্রোগ্রাম করতে হবে। এখন আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে। জুনিয়র ডাক্তাররা নেমেছে। আগামী দিনে সমাজের বিভিন্ন অংশ, ছাত্র, বেকার, যুবক থেকে শুরু করে সবাই মুখ খুলতে শুরু করেছে, তারাও নামবে আমার বিশ্বাস। সবাই রাস্তায় নেমে হীরক রানীকে তার আসন থেকে টেনে নামাবে। দেখুন, এই চার্জশিটের মধ্যে দুটো বিষয় আছে। একটি হচ্ছে সঞ্জয় রায়কে অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে। দ্বিতীয় যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা আমরা মিস করে যাচ্ছি, সেটা হচ্ছে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। সিবিআই ইনভেস্টিগেটিং এজেন্সি বলছে কোর্টের সামনে যে তথ্য প্রমাণ লোপাট করা হয়ে গেছে। তথ্য প্রমাণ যদি না থাকে, প্রুফ যদি না থাকে, সিবিআই কেন এফবিআই হলে পরেও কেউ কাউকে দোষী সাব্যস্ত করতে পারবে না। কারণ আইনের চোখে দোষীটা সাব্যস্ত হয় হচ্ছে কে দোষী কে দোষী নয়, এটা সাব্যস্ত হয় হচ্ছে তথ্য প্রমাণ দিয়ে বা প্রুফ দিয়ে, ক্লু দিয়ে। তো স্বাভাবিকভাবে সেগুলোকে যদি মুছে ফেলা হয় তো নতুন আর কে ধরা পড়বে? একজন ফেসে গেছে, সে বলির বকরা হবে। কিন্তু কতগুলো তো সন্দেহের বিষয় থেকেই যাচ্ছে। যে আমাদের কাছে যে তথ্য, সেই তথ্য বলছে যে এই রেপের মার্ডারের ঘটনা ঘটানো, যা সঞ্জয় রায় ঘটিয়েছে বলে বলা হচ্ছে, তার আগে সে একবার রেড লাইট এরিয়ায় গেছে, তারপরে সে নাকি ধর্ষণ করেছে, রেড লাইট এরিয়ায় গিয়ে সে শারীরিক সম্পর্ক করেছে, সেটা প্রমাণ হয়ে গেছে, আবার ধর্ষণ করেছে, আবার সকাল সাতটায় গিয়ে নিজের স্ত্রীর সাথে শারীরিক মিলন করেছে। একজন পুরুষের পক্ষে এক রাতে কয়েক ঘন্টার ব্যবধানে এত কিছু করা সম্ভব? বায়োলজিক্যালি তো সম্ভব না। এবার স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে এই তথ্য প্রমাণ লোপাটের ফলে অনেকেই বেঁচে যাবে। এবার হয় এটা তৃণমূল কংগ্রেসের আমলে এর থেকে আশা আমরা কি করবো? এর থেকে তো ভালো কিছু আশা করতে পারি না। ধন্যবাদ।
Audio Jungle.